আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আরও একটি অতি গুরুত্বপূর্ণ এবং ছোট্ট টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আলোচনা করব আরব লীগ নিয়ে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন আমরা সবসময় দেখতে পাই এবং অতি অল্প পড়ে যদি আমি একটা মার্কস কমন পাই, এই বিষয়টাকে মাথায় রেখেই আজকে আরব লীগের অনেক আলোচনার মধ্যে থেকে কয়েকটি ছোট্ট গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হলাম। আরব লীগ, যেটি পৃথিবীর মধ্যে আরবি ভাষাভাষী দেশগুলোর একটি সংগঠন। এই আরব লীগ প্রতিষ্ঠিত হয় বাইশে মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই আরব লীগের সদস্য হয়েছে শুধুমাত্র আরবি ভাষাভাষী দেশগুলোই। এবং যখন আরব লীগ প্রতিষ্ঠিত হয়েছিল তখন এর সদস্য ছিল মাত্র সাতটি দেশ এবং বর্তমানে আরব লীগের সদস্য দেশ হচ্ছে বাইশটি। এবং বর্তমান আরব লীগের সদর দপ্তর হচ্ছে মিশরের রাজধানী কায়রো। প্রতিষ্ঠাকালীন সময়েও আরব লীগের সদর দপ্তর মিশরের রাজধানী কায়রোতে ছিল, কিন্তু উনিশশো উনআশি সালে যখন মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল তখন মিশরকে আরব লীগ থেকে বের করে দেওয়া হয় এবং আরব লীগের সদর দপ্তর মিশরের রাজধানী কায়রো থেকে সরিয়ে তিউনিসিয়ার রাজধানী তিউনিসে নেওয়া হয়, যার কারণে উনিশশো উনআশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত আরব লীগের সদস্য সদর দপ্তর ছিল তিউনিসিয়ার রাজধানী তিউনিসে। এবং আরব লীগের বর্তমান মহাসচিব আহমেদ আবুল গেইত। এই যে মিশর বহিষ্কৃত হয়েছিল উনিশশো উনআশি সালে এবং পরবর্তীতে উনিশশো নব্বই সালে আরব লীগে ফিরে আসে এই মিশর। এই আরব লীগের ভাষা হচ্ছে আরবি। যেহেতু এটি আরবি ভাষাভাষী একটি সংগঠন, সুতরাং এর প্রধান ভাষা হচ্ছে আরবি। এরকম আরও গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমার একাডেমি পেজটি ফলো করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আমাদের এই ছোট্ট ছোট্ট ক্লাসটি আপনার কেমন লাগে এবং আপনার চাকরির পরীক্ষার জন্য কতটুকু উপকারী হয়। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।